আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স লাকি স্টিল এন্টারপ্রাইজ, যেখানে পুরাতন ভাঙা জাহাজের sound system, computer, printer, photocopy machine, নেটের সুইচ, রাউটার, এসি, কিচেন সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী, মেরিন সামগ্রী, মেডিকেল সামগ্রী, জিমের সামগ্রী থেকে শুরু করে জেনারেল স্টোরের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। এই দোকানটি মাদাম বিবিরহাট, চেয়ারম্যানঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। তো আর কথা নয়, দোকানে বেশ কিছু নতুন জাহাজের মালামাল এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
এগুলো মনিটর আপনার ভালো আছে, 19 ইঞ্চি, 20 ইঞ্চি মনিটর।
এটা ডিজাইনটা কি সামনে? এটা কি?
এটা সুইচ আর কি, এগুলো সুইচ এক একটাতে এক একটা এক এক সুইচ আর কি।
ও, এক এক ডিজাইনের।
হ্যাঁ, এগুলো একটা হলো লেনোভো ব্র্যান্ড, একটা হলো ফুজিৎসু, আর এসআর আছে, ডেল আছে, লেনোভো ব্র্যান্ড আছে, বুঝছেন?
হুম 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 হুম।
মোটামুটি আমার থেকে আছে অনেক মনিটর আছে।
আচ্ছা,
এগুলো প্রতি পিস 5000 টাকা করে পড়বে।
প্রতি পিস ৫,০০০ টাকা করে পড়বে।
হ্যাঁ, 5000 টাকা করে।
কত ইঞ্চি বললাম?
এগুলো হলো আপনার 19 20।
19-20।
হ্যাঁ, 19।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো হলো আপনার তালাবাতি দুয়ার আর কি।
মাজুনি।
হ্যাঁ, মাজনি, এক পাশে ফোম, এক পাশে মাজনি, মানে তিনটা মিলে এক সাইড আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো কাটতে যায়। এগুলো নিলে আপনার প্যাকেট করবে 70 টাকা করে,
কয়টা করে আছে? অনেকগুলো, তিনটা করে আছে না?
তিনটা। হ্যাঁ, তিনটা করে এক প্যাকেট 70 টাকা।
আচ্ছা, ও অনেক আছে।
এগুলো অনেক আছে, কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এক প্যাকেট 70 টাকা করে।
তাহলে তো বিক্রির জন্য নিতে পারবে, ব্যবসার জন্য, দোকানের জন্য।
হ্যাঁ, 70 টাকা করে। তারপরে এদিকে কিছু ফ্লাক্স আছে, এগুলো হলো মিনি রাইস কুকার আর কি।
হুম।
এগুলো সম্পূর্ণ ভালো আছে। এটা এগুলো নিলে ফিক্সড প্রাইস 1000 টাকা পড়বে।
১,০০০।
হ্যাঁ, এগুলো 1000 টাকা করে পড়বে। অনেকগুলো আছে। আবার আরেকটা আছে, হ্যাঁ সব, হ্যাঁ এগুলো সব।
সবগুলোই এখানে যেটা যেটা আছে।
আবার এটা আছে, এগুলো দুইটা আছে আপনার।
হুম হুম।
এগুলো নিলে পড়বে আপনার 2000 করে।
২,০০০।
হ্যাঁ, 2000 চালু করে দেওয়া যাবে। দুইটা আছে, এগুলো দুইটা আছে, 2000 করে পড়বে। আর ইলেকট্রিক ফ্লাক্স আছে, এটা নিলে পড়বে আপনার 800 টাকা।
হুম।
আর এগুলা নিলে পড়বে আপনার ফিক্সড প্রাইস 1000 টাকা করে। হ্যাঁ, একদম নতুন। এগুলো 1000 টাকা করে পড়বে।
আর কিছু ওই এম আছে, ছোট এম ব্লুটুথ সিস্টেম, এগুলো নিলে পড়বে 500 টাকা করে, 500 টাকা করে।
হুম।
আর একটা চুলা আছে, এটা আপনার পেটে গেছে কিন্তু তাও চালু আছে এই অবস্থায়, স্ক্রিনটা ফাটা, কিন্তু এটা চালু আছে, গরম হয়, সবকিছু হয়।
আচ্ছা, স্ক্রিনটা ফাটা মিডিয়ার। হ্যাঁ। আচ্ছা
তো এটা নিলে পড়বে আপনার 1500 টাকা করে।
আচ্ছা, যেহেতু ফাটা এর জন্য এই চুলাটা 1500 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
এমনি চালু আছে, সবকিছুই আছে।
হ্যাঁ, সবকিছু চালু আছে।
আচ্ছা।
আর মাইক্রো ওভেন আছে, এটা নিলে পড়বে আপনার 8000 টাকা।
হুম। কত?
8000। হ্যাঁ, অনেক বড় ওভেন এটা, 8000 ডিজিটাল।
8000 টাকা পড়বে। হাইসেন্সের।
হ্যাঁ, এটা নিলে পড়বে আপনার, এটা নিলে 8000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, লিটার কত হবে এগুলো?
এগুলো লিটার আপনার 30, 25 লিটার, 30 লিটার এরকম। হ্যাঁ, এরকম হবে।
25-30 এরকম হবে। হুম।
সে নাচছে যে মাল এখনো ফ্রেশও করিনি।
আচ্ছা।
আর স্যামসাং এটা নিতে পারবে, এটা নিলে 6000 পড়বে, 6000।
হুম হুম। 6000, ঠিক আছে।
আর এদিকে রাইস কুকার আছে, এটা নিলে পড়বে 3000 টাকা।
হুম। কত লিটার হবে এটা?
এটা আপনার লিটার হবে 3 লিটার, 3 লিটার এরকম হবে।
3 লিটার হবে না?
এটা 3.6 লিটার।
আচ্ছা। হুম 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 হুম।
এটা নিলে পড়বে 3500,
এটা 3.5, আর এটা কত পড়বে?
3000, 3000।
3000।
আর একটা বড় আছে, এটা হলো 6 লিটার, হ্যাঁ, 6 থেকে 7 লিটার এরকম আর কি।
6 লিটারের। হুম হুম হুম।
এটা নিলে পড়বে আপনার একদম 5000 টাকা।
মনিটর তো এখানে আছে, এই যে না, এই যে এখানে অনেক মনিটর আছে, নিতে পারবে।
হ্যাঁ, মনিটর আছে এগুলো। আর এদিকে একটা এম আছে, এটা এম প্লাস বেসও আছে এখানে, এখানে বেসও আছে।
হুম।
এগুলো 5টা স্পিকার।
এটার সাথে কি এক সেট?
হ্যাঁ, সেটা
আচ্ছা,
এগুলো সব মিলে আপনার প্রাইস পড়বে যে এটা একদম 8000 টাকা। এটা রিমোট শো আছে,
8000 টাকা দিয়ে। আচ্ছা, তোমার কয়টা? একটা পুরো এটা মেশিন?
এটা মেশিন, 5টা স্পিকার, এই 5টা স্পিকার আর এটা 8000 টাকা পড়বে, 8000।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 8000। ব্যাটারিগুলো দেখি।
ব্যাটারিগুলো এগুলো 12 ভোল্টে, এগুলো সম্পূর্ণ একটু ভিডিওতে দেখাই দেন। ফ্রেশ, হ্যাঁ ফুল ফ্রেশ।
লেখাটা দেখা তো, লেখাটা লেখাটা।
ব্যাটারিগুলো নিলে 600 টাকা করে পড়বে, 600।
আচ্ছা, এগুলো তো ওই যে ফ্যানের ব্যাটারি মনে হয় না? ফ্যান ট্যান গাড়ি।
না, প্যান্ট ইউজ করতে পারবে। আর এগুলো হলো আপনার 12 ভোল্টের একটু বড়গুলো আর কি, তাহলে এম্পিয়ার বেশ কম আছে। এগুলা নিলে পড়বে আপনার এই 1500 টাকা করে একদম। এগুলো একটু বড়, এগুলো 1500 করে পড়বে। আর কতগুলো আছে এগুলা, এগুলা ভালো আছে, এগুলা পড়বে 1000 টাকা করে।
আচ্ছা।
এগুলো 1000 টাকা করে পড়বে। এদিকে সাদা কতগুলো আছে, এগুলো 1000 টাকা করে পড়বে।
প্রতি পিস 1000 করে পড়বে।
ওই বক্সটা কি সাদা বক্সটা?
এটা তো ব্যাটারি,
ওটাও ব্যাটারি?
এটা তো ব্যাটারি। এই পুরো বক্স কেউ যদি নিতে চায় নিতে পারবে। তো ব্যাটারি, পুরোটা ব্যাটারি এটা নিতে পারবে।
ও আচ্ছা। হুম।
এটা 2000 পড়বে।
আচ্ছা। ওয়াকি টকি লাল লাল?
হ্যাঁ, এগুলো তিনি অকিতকে আমরা চেক করি নাই যে এভাবে আছে এভাবে নিতে পারবে। তালামাজি এগুলা দোয়ার আরো কিছু আছে, এগুলা পড়বে আপনার 10 টাকা করে পিস।
হুম।
এগুলো 10 টাকা করে পিস পড়বে,
হুম হুম হুম।
10 টাকা করে চাইলে নিতে পারবে।
ঠিক আছে।
আর এদিকে একটা প্রিন্টার, এগুলো প্রিন্টার, এগুলা প্রিন্টারগুলা এই মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এগুলা প্রাইস পড়বে যে 15,000 টাকা করে।
15।
এগুলো 15,000 টাকা।
লেজার প্রিন্টার এটা?
হ্যাঁ, লেজার প্রিন্টার।
আচ্ছা।
এদিকে একটা ট্রেডমিল আছে, এটা কমার্শিয়াল ট্রেডমিল, যারা বাসায় বাসায় ইউজ করতে পারবে, চাইলে জিমও ইউজ করতে পারবে।
হুম হুম হুম।
এটা মেড ইন হলো আমেরিকা,
আমেরিকান।
ফুল ফ্রেশ, এটা সম্পূর্ণ গাছে, বুঝছেন। এটা প্রাইস পড়বে যে আপনার 60,000 টাকা।
60।
হ্যাঁ, 60,000 টাকা পড়বে।
দাম কি একদম চাচ্ছ নাকি দরদাম করে নিতে পারবে?
একদম না, এটা মূলামূলি করতে পারবে, একটু 19-20 হবে, তেমন বেশি না।
পারবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আর লেজার প্রিন্টার আমি দেখাইছিলাম যে এই প্রিন্টার এগুলা প্রিন্ট, এগুলি প্রিন্ট করা হয়েছে, এটা সম্পূর্ণ আছে।
এই যে ওখানে একটা দেখাচ্ছ সেগুলোই।
এগুলা 1 1 2 3 4 টোটাল 5 পিস আছে, কেউ চাইলে নিতে পারবেন।
আচ্ছা।
পিস পড়বে 15,000 টাকা করে।
আচ্ছা।
আর এদিকে আছে ব্রাদার্সের, এটা হলো প্রিন্ট স্ক্যান ফটোকপি শো, এটার প্রাইস পড়বে যে আপনার 10,000 টাকা।
হুম
এদিকে একটা আছে ক্যাননের, এটা নিলে পড়বে যে আপনার 8,000 টাকা।
হুম।
আর একটা আছে স্যামসাং, এটা নিলে পড়বে যে আপনার 6,000 টাকা। এটা একটু কাজ করে নিতে হবে স্যামসাংটা।
কোনটা? স্যামসাং এর এটা কাজ করতে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং দুইটা আছে, 6,000 টাকা করে পড়বে, একটু কাজ করে নিতে হবে।
হুম হুম। তারপর?
তারপর এটা আছে মালাটা কোম্পানি,
হুম
এটা হলো আপনার 5টা স্পিকার, মেশিন, উফার, এটা সব মিলে একটা সেট।
হুম।
এটা নিলে পড়বে আপনার 6,000 টাকা, ফিক্সড প্রাইস 6,000।
এটা।
কেউ চাইলে নিতে পারবে, রিমোট শো আছে, ওরা রিমোট শো আছে।
হুম হুম।
আবার আলাদা কেউ চাইলে স্পিকার নিতে পারবে, কেউ মেশিন চাইলে মেশিন নিতে পারবে, কেউ ওফার চাইলে ওফার নিতে পারবে।
আচ্ছা। হুম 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 হুম।
7-6 হাজার টাকা পড়বে। আর একটা আছে এটা, এটা হলো এলজি, দুটো স্পিকার, এই দুটো স্পিকার মিলে পড়বে যে আপনার 10,000 টাকা, ফিক্স প্রাইস 10,000 পড়বে এটা।
হুম। এই পুরো সেটটা 10,000 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, পুরো সেটটা। হ্যাঁ, 10,000 টাকা।
এটা কি হোম থিয়েটার বলে নাকি?
হ্যাঁ,
হোম থিয়েটারে আবার ছোট ছোট কিছু স্পিকার থাকে।
এগুলাতে ফুল সেট আছে নাকি? এটা কভার আছে, উপর আছে আর মেশিনটা আছে।
আচ্ছা আচ্ছা, এই কটা জিনিস আছে।
আর একটা আছে লেজার প্রিন্টার পাওয়া যাচ্ছে, এটা নিলে 6,000 টাকা পড়বে। আর একটা এটা ক্যাননের, এটা নিলে 5,000 টাকা পড়বে।
হুম
সরি, ক্যাননের না, এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ড, লেনোভো ব্র্যান্ডের এটা নিলে পড়বে 5,000 টাকা।
হুম হুম। আচ্ছা,
ইপসন, এটা নিলে পড়বে আপনার 5,000।
ঠিক আছে।
আরেকটা আছে ইপসন, এটা নিলে পড়বে আপনার 10,000 টাকা। মডেল নাম্বারটা একটু দেখাই দেন, এটা মডেল নাম্বার L130।
তারপর
তারপর এদিকে এগুলা লেনোভো ব্র্যান্ডের ভালো আছে সম্পূর্ণ ওকে।
পিসি।
এগুলাতে আপনার 4 GB RAM থাকবে, 1 TB hard disk থাকবে, 6 generation, Core i3, Core i3 6 generation।
হুম হুম
এগুলো প্রাইস পড়বে আপনার 14,000 টাকা করে। কথা বলে কমানো যাবে, কথা বলে যোগাযোগ করতে পারবে, সমস্যা নাই। আমাদের থেকে অনেক কালেকশন পিসি আছে, সব বলা তো সুযোগ নাই, গরম পড়তেছে অনেক।
হুম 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 হুম, অনেক গরম, অনেক গরম। তারপর
তারপর এটা একটা আছে স্যামসাং, এটা নিলে পড়বে 8,000 টাকা।
এটা কি অল ইন ওয়ান?
হ্যাঁ, অল ইন ওয়ান, সাদা কালো।
এই সেটটা কি একই দেখালে আছে?
হ্যাঁ, এটা আলাদা একটু, এটা হচ্ছে এটা 5টা স্পিকার মেশিন আর কি।
হুম।
এটা নিলে পড়বে আপনার 10,000 টাকা।
10। এগুলো কি পাওয়ার সাপ্লাই না?
হ্যাঁ, এগুলো পাওয়ার সাপ্লাই, এগুলো চাইলে কেউ নিতে পারবে।
হুম।
এগুলো 600 টাকা করে পড়বে প্রতি পিস।
আচ্ছা,
আর এগুলো স্ক্যানার, স্ক্যানারগুলো ভালো আছে, চেক করে দেখি নাই, ভালো থাকবে।
স্ক্যানার।
এগুলা একদম নিখুঁত, এই লেদারগুলো ভিতরে একদম নিখুঁত, একদম ফ্রেশ। এগুলো নিলে 1500 টাকা করে পড়বে। ল্যামিনেটিং আছে, এগুলা 1500 করে পড়বে। আর একটা আছে, এটা 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে। একটা ইয়ে আছে, টাইপ মেশিন আছে, এটা হলো টাইপ মেশিন, এটা হলো টাইপ মেশিন।
ফ্রেশ আছে না?
হ্যাঁ, ফ্রেশ, একদম ফ্রেশ। এটা নিলে 5000 পড়বে, 5000 পড়বে।
এখানে ইন্টারনেটের সুইচ আছে অনেক।
প্রচুর নেটের সুইচ আছে বিভিন্ন সাইজের।
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের, এগুলা এখানে 500 টাকা থেকে শুরু করে 1000, 2000, 3000, 4000।
হুম।
বিশেষ করে এগুলো নিলে পড়বে 1200 টাকা করে।
আচ্ছা।
এগুলো এই এই কোম্পানি যা আছে
হুম হুম
এগুলা 1000 টাকা করে পড়বে। এগুলো নিলে পড়বে 2500 টাকা।
হুম।
এগুলো 2500 টাকা, এগুলো 2500, এগুলো নিলে 700 টাকা করে, এগুলো 700 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো নিলে পড়বে 2000 টাকা করে, 2000 একদম 2000।
এটা। হুম হুম।
এগুলো নিলে পড়বে 6000 টাকা করে।
আচ্ছা।
এখানে বিভিন্ন প্রাইস আছে, 5000, 6000 এরকম। এগুলো ডিবিআর,
ডিবিআর।
হ্যাঁ ডিবিআর, ডিবিআর এগুলো 5 চ্যানেল, 16 চ্যানেল, 32 চ্যানেলের আছে। এগুলো পড়বে আপনার প্রাইস 5000 টাকা করে।
হুম হুম
আর এগুলো হলো এমবিআর 4000 টাকা করে পড়বে, 4000 টাকা। এটা হলো স্যাটেলাইট সার্ভার পিসি, এটা প্রাইস পড়বে 12,000।
হুম। আচ্ছা।
আর এদিকে কতগুলো প্রিন্টার আছে, তার থেকে লাগলে নিতে পারবে ইপসনের। এগুলা প্রাইসটা বলতেছি না, কারো থেকে যদি লাগে না নষ্ট না, এগুলা চালু আছে।
এগুলো কি নষ্ট? আচ্ছা, প্রাইস বলবো না কেন, কিসের জন্য?
এগুলো একটা সিলটা একটু দেখাই দিই। এগুলা প্রাইস বলি না যে বলতে এগুলা অনেকে চিনবে না, শুধু শুধু ব্যাড কমেন্ট করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে ব্যাড কমেন্ট করবে, যে চিনবে সে আমাকে কল দিয়ে জানাবে ভাই এটা আছে, এটা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
দাম না বললে ভালো। আর কেউ যদি সাইড ফ্যান, অনেক ফ্যান ছিল আমার থেকে গরমের আগে আমার ফ্যান ছিল শেষ, ফ্যান শেষ।
হ্যাঁ, শেষ না? হুম
ফ্যান আপাতত এই টেবিল ফ্যান আছে কিছু দিতে পারবে।
হুম।
টেবিল ফ্যান গুলো নিলে পড়বে একদম 1000 টাকা করে, অনেক আছে নিতে পারবে, 1000 পড়বে, 1000 টাকা একদম।
আচ্ছা। হুম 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 হুম
এদিকে রাউটার আছে আমার থেকে, এই রাউটার গুলো একটু দেখা দিচ্ছি। এই রাউটার গুলো চাইলে কিনে নিতে পারবে। দুইটা আছে, একটা এই স্যার ইঞ্জিনিয়ারটা পড়বে 1500, এটা নিলে পড়বে 1000।
হুম। মাইক্রোফোন গুলো?
মাইক্রোফোন গুলো আপনার এই মলাটা কোম্পানি এগুলো পড়বে এক সেট 3000, আর এগুলো পড়বে এক সেট, এগুলো পাইওনিয়ার মনে হয় সম্ভবত, পাইওনিয়ারের এগুলো এক সেট পড়বে 2000, 2000 টাকা, 3000।
হুম হুম
এদিকে লেজার প্রিন্টার এটা নিতে 6000 টাকা পড়বে। ক্যাননের এটা নিলে পড়বে আপনার 15,000।
হুম।
কালার প্রিন্টার আবার এগুলো, হ্যাঁ কালার প্রিন্টার।
দুইটা একই।
শার্পের স্যামসাং কালার প্রিন্টার আছে 10,000 টাকা পড়বে।
এটা।
হ্যাঁ স্যামসাং এটা সাদা কালো প্রিন্টার, এটা নিলে পড়বে আপনার 5000 টাকা।
হুম।
এদিকে আপনার এই লেনোভো ব্র্যান্ডের এগুলো ডুয়াল কোর পিসি আর কি, এগুলো লেনোভো ব্র্যান্ডের ডুয়াল কোর পিসি, এগুলো প্রাইস পড়বে এটা আপনার 5000 টাকা করে।
হুম। আচ্ছা, মেডিকেলের না?
হ্যাঁ, মেডিকেলের এখানে অনেক কিছু আছে, এগুলো নিলে 200 টাকা পড়বে। এটা নিলে পড়বে 100, এটা নিলে 150। এখানে বিভিন্ন প্রাইসের আছে। এটা পুরোটা নিলে 1000 টাকা পড়বে।
আচ্ছা।
আইওয়া এগুলো নিলে, স্পিকারগুলো নিলে দুইটা নিলে 2500 টাকা পড়বে সম্পূর্ণ কাজ।
হুম। আচ্ছা, এটা কি জিনিস?
এটা হলো আপনার বেসেন, এটা বেসেন, হ্যাঁ গিটারের, এটা 5000 টাকা পড়বে।
ওই যে গিটারের। হ্যাঁ।
5000 না, এটা নিলে আপনার 3500 পড়বে ফিক্স।
আচ্ছা আচ্ছা।
আর একটা স্যামসাং মেশিন আছে, এটা হোম থিয়েটারের মেশিন।
আচ্ছা,
এটা মেশিনে একটু সমস্যা আছে, কেউ যদি চাই যে অবস্থা আছে এবার নিতে পারবে, 4000 টাকা পড়বে। 4000। এটা ওভেন, হ্যাঁ অনেক বড়,
অনেক বড় তো মনে হয়। এটাতে একটু প্রবলেম আছে, এর জন্য এটা কত বললাম?
4000 পড়বে।
4000।
এটা মাইক্রো ওভেন, এটা নিলে পড়বে 5000।
হুম।
একটা টিভি আছে, 4000 টাকা পড়বে।
টিভি কঙ্কার
হ্যাঁ, একটা জিমের রশি আছে, যারা ব্যায়াম করবে, এটা হলো জিমের রশি,
বের করে একটু দেখায় দাও। এই যে
এটা অনেক দামি রশি, এটা 7000 টাকা পড়বে।
এটা।
হ্যাঁ 7000।
আর এই ফ্যানগুলো?
একজাস্ট ফ্যান আছে, এগুলো 1000 টাকা করে পড়বে। আর এদিকে মাল্টি প্লাগ আছে, মাল্টি প্লাগ এটা নিলে 500, একদম 500 টাকা।
হুম।
এগুলা নিলে 500, 500 টাকা। আর ছোটোগুলা নিলে 300, এগুলো নিলে 300, এগুলো নিলে 300, 300, বিভিন্ন প্রাইসের আছে। নিতে পারবে 500, 300, 200, 100। আর এদিকে এই ধরনের অ্যাডাপ্টারগুলো নিলে, এই ধরনের অ্যাডাপ্টারগুলো নিলে 100 টাকা করে, এগুলো চালিয়ে নিতে পারবে। আবার এই ধরনের নিলে এগুলো 500 টাকা করে, এগুলো 500 টাকা করে, 500 টাকা করে, এগুলো 500 টাকা করে। 100 থেকে শুরু করে 500 টাকা।
মাঠ পাম্প এগুলো একটু দেখায় দাও।
এটা হলো একটা ওয়েল্ডিং মেশিন, হ্যাঁ ওয়েল্ডিং মেশিন, এটার প্রাইস পড়বে 15,000।
এটা। আচ্ছা, আর এটা?
এটা হলো আপনার মাঠ পাম্প, এটা নিলে পড়বে আপনার 10,000 টাকা, একদম 10,000। এটা নিলে পড়বে, এটা 2 গোড়া, এটা 3 গোড়া, এটা নিলে পড়বে আপনার 9,000 টাকা।
এদিকে আপনার এই power cable, back to back cable, বিভিন্ন ভিজিএ কেবল, এগুলা পিস পড়বে 150 টাকা করে। এগুলা পিস পড়বে 150, পাওয়ার কেবল, ভিজিএ কেবল 150। এখানে অনেক ভালো ভালো মাউস আছে, এই মাউসগুলো তো মার্কেটে পাওয়া যাবে না, এরকম হেভি মাউস। এখানে অনেক ধরনের মাউস আছে। এই মাউসগুলো পড়বে একদম 150 টাকা করে। দুইটা স্পিকার আছে, খুব সুন্দর স্পিকার, সনি, অরিজিনাল সনি। এগুলা দুটোটা, এই দুটোটার প্রাইস পড়বে 6000 টাকা।
6।
হ্যাঁ, সম্পূর্ণ চালু আছে, চালু আছে, 6000 টাকা পড়বে।
এদিকে একটু
তারপরে এগুলা জিমের গিয়ে আর কি, এগুলা মাল্টির সাথে ফিটিং করার জন্য। এগুলা পিস 2000 টাকা করে পড়বে, এক পিস 2000।
আর এটা কি বক্সিনের?
হ্যাঁ, এগুলো বক্সিং এর, এটা ইনটেক আছে, একদম ফ্রেশ। এটা নিলে 1000 টাকা পড়বে বক্সিং এর।
আচ্ছা,
আর এগুলো ছোট বাচ্চাদের, যারা ছোট বাচ্চারা তাদের জন্য, এগুলো নিলে 200 টাকা পড়বে।
এসিটা কি ভালো না?
হ্যাঁ, দেখাবো, একটু জিমের মালগুলো দেখা দিই। এটা হলো পেট কমানোর জন্য আর কি, শুয়ে করবে আর কি। এটা নিলে 500। আর এদিকে ওয়েট আছে, এগুলো 120 টাকা করে কেজি, কেজি 120 টাকা করে, লোহারশো। এদিকে ডাম্বেল আছে 150 টাকা করে। একটা রড আছে ব্যায়ামের, এটা হলো আপনার মাল্টির সাথে লাগাবে, এটা নিলে পড়বে 3000 টাকা। আর একটা রড আছে, এটা খোলা হয়ে যাবে, এটা ডাম্বেল করতে পারবে, এটা 1500 টাকা পড়বে।
হুম,
আর এদিকে ডাম্বেল আছে 150 টাকা করে কেজি।
এগুলো
হ্যাঁ, আর এগুলা আপনার ওয়াইফাই কেবল আর কি, এগুলা বাজারে আপনার যেগুলা নর্মাল বাজারে এগুলা ফুড বিক্রি করা যায় আপনার 30 টাকা 35 টাকা, আর আমাদের থেকে নিলে ফুড পড়বে 20 টাকা করে।
এগুলো তো ইন্টারনেটে তার মনে হয়,
ইন্টারনেটের তার
ডিএসএল এর তার, ডিএসএল।
এগুলো অনেক
ডিএসএল এর
হ্যাঁ, ডিএসএল, হ্যাঁ।
অনেক আছে, 20 টাকা করে পড়বে ফুড।
আইপি ক্যামেরা লাগা।
হ্যাঁ
ক্যামেরাও চালাতে পারবে না?
এই যে ক্যামেরা, আইপি ক্যামেরা এইগুলো।
হ্যাঁ,
আচ্ছা, সিসি ক্যামেরা।
এগুলো আপনার 20 টাকা করে পড়বে ফুট, এক ফুট 20 টাকা করে।
আচ্ছা,
এসিটা আছে, এটা হলো 1.5 টন এসি, ওয়ালটন কোম্পানি।
হুম,
এটা 1.5 টন এসি, এটা পড়বে আপনার 25,000 টাকা পড়বে,
কত?
25,000। হ্যাঁ, 1.5 টনের।
25, 1.5 টনের। আচ্ছা, ভালো আছে?
হ্যাঁ, চেক করে নিতে পারবে, কেউ নিলে চেক করে নিতে পারবে। 25,000 টাকা।
25 25 25।
25,000।
25,000। হ্যাঁ,
জি, এটা হেলমেট। এগুলা মাল শিপ থেকে আসছে যে এখন ওয়াশ করি নাই।
রানিং
এগুলা সম্পূর্ণ ভালো আছে। এগুলা পড়বে আপনার 150 টাকা করে পিস। এগুলা মার্কেটে যে হেলমেট গুলো, এগুলো হচ্ছে অনেক মজবুত, অনেক সেফটি করে।
দুইটা বাড়ি দাও, দুইটা নিয়ে বাড়ি দাও, দুইটাকে দুইটা বাড়ি দাও, দেখি ভাঙে কিনা।
কিভাবে পারবে?
আচ্ছা।
এগুলা 150 টাকা করে পড়বে। এটা হলো রোয়িং মেশিন, এখানে বসবে রোয়িং মেশিন। এর প্রাইস 15,000।
15
হ্যাঁ, 15,000। আর একটা আছে, এটা সেম রেট 15,000।
একই।
হ্যাঁ, একটা বেঞ্চ আছে, এটা নিলে পড়বে আপনার 6,000 টাকা। এটা কেজিতে দিলে 6,000 টাকা চলে আসবে।
তাই।
হ্যাঁ, আর এদিকে একটা টাইপ মেশিন আছে, ইলেকট্রিক টাইপ মেশিন, এটা একদম ফ্রেশ। এটা নিলে 5,000 টাকা পড়বে। এটা 5,000 টাকা পড়বে। ফুল এখানে 5,000 টাকা পড়বে।
ইলেকট্রিক এটা না?
হ্যাঁ, ইলেকট্রিক। এগুলো প্রিন্টার, এগুলো নিয়ে ঠিকঠাক করে চালাতে পারবে, কেউ চালিয়ে নিতে পারবে, কম দামে দিয়ে দিব। কম দামে।
এগুলো কি বস্তার ভিতর?
রাস্তার ভিতরে এগুলো আটকাচ্ছে যে, এগুলো কিছু জুট ব্রাশ, এগুলা জুট ব্রাশ, এগুলা কেউ চাইলে স্পেয়ার নিতে পারবে।
হুম হুম।
তার থেকে যদি লক থাকে কেউ নিতে পারবে। এগুলা নিলে পড়বে 400 টাকা করে, এক পিস 150। আরেকটা আছে দেখাই, এগুলা
ও সব ব্রাশই, মানে ঘর মোছার, এটা লম্বা লম্বা গুলো দেখায় দাও।
ব্রাশ, এগুলা এই লক আছে এগুলাতে।
হুম।
এগুলা কেউ যদি লক থাকে লক ছাড়া নিতে পারবে। এগুলো প্রাইস পড়বে যে ডান্ডা সব পড়বে 600 টাকা, ডান্ডা ছাড়া নিলে পড়বে 300 টাকা, 250 টাকা রাখা যাবে, একটু কমানো যাবে, সমস্যা নেই। এগুলো অনেক আছে, কেউ পাইকারি সেল করার জন্য নিতে চাইলে নিতে পারবে,
যেহেতু নতুন আছে, হ্যাঁ নিতে পারবে।
অনেক আছে। কেউ যদি জাস্ট সেল করার জন্য নিতে পারবে, করে নিতে পারবে। প্রাইসটা ডান্ডা সব একটু দেখাই দিই আমি।
ও আচ্ছা, এগুলো
এটা এই জিনিস, উঠার জন্য এটা এখানে অনেক ট্রাক আছে। এগুলা নিলে 500 টাকা পড়বে। এটা আছে এক পিস 500 টাকা করবে, এক পিস 500।
500।
আবার এগুলা নিলে পড়বে 200 টাকা। হ্যাঁ, এগুলো 200 টাকা, 200 টাকা পড়বে। ব্যান্ড এটা নিলে পড়বে আপনার 5000 টাকা, এটা নিলেও 5000 টাকা, ওটা নিলে 6000 টাকা।
আচ্ছা, আর এগুলো প্লাস্টিকের কি জানি আছে, এগুলো দেখা যায় না,
এগুলো হলো আপনার যারা ওয়ারিং এর কাজ করবে তাদের জন্য আর কি, ওয়ারিং এর জন্য
নিতে পারবে।
10 টাকা করে পিস এগুলো। আর একটা আছে ব্যাটারি চার্জার, এগুলো তো বৈধ, এগুলো ব্যাটারি চার্জ দিবে যে 5 বল 3 বল যেগুলো ব্যাটারি আছে এগুলা 100 টাকা করে। আর একটা আছে গ্লাস রাখা, গ্লাস রাখতে গ্লাস, হ্যাঁ এখানে কিছু রাখার জন্য, এগুলো বিশেষ করে হোটেল থাকে যেগুলো ঘরে বাসা বাসা, এগুলো 200 টাকা পড়বে।
গ্লাস রাখা।
এরপরে আছে
ছোট পাখা আছে, এগুলো কত করে?
এগুলো 200 টাকা করে পড়বে। এগুলো একটু ভিডিও করে দেন।
এই যে এটা দেখি, এটা এগুলো কি?
প্রাইসটা এগুলো পানি রাখার এক থেকে
পানি এই যে এভাবে এভাবে ইয়ে করতে পারবে না, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবে।
হ্যাঁ
এগুলো কত করে দিতে পারবে?
এগুলো 150 টাকা করে পড়বে।
এটা কি এসেছে?
এটা হলো একটা ডাক্তারি মেশিন,
ওই দুটো কি? এই দুটো খালি বক্স।
এটা কালীবাগ কিছু রাখার জন্য কালীবাগ।
ও আচ্ছা।
এটা পারবে
ও সাইকেল,
এটা সাইকেল আছে, এটা নিলে 7000 পড়বে।
সাইকেল এটা 7000 টাকা দিয়ে নিতে পারবে। এমনি তো সবকিছুই ভালো আছে মনে হয় না? বক্সিং এর এটা কত?
হ্যাঁ, বক্সিং ব্যাগ ভালো আছে স্যার। আর এটা পড়বে, এটা
2.5। আর পাশে এটা কি
এটা হলো আপনার ইঞ্জিনিয়ার, একটা
অ্যান্টেনা?
ইঞ্জিনিয়ার। এটা নিলে 7000।
আকাশ টিভি যে অ্যান্টেনা থাকে এগুলো নাকি
এটা বিশেষ করে নেভিগেশনে ইউজ করে।
নেভিগেশনের জন্য। এগুলো কি হর্স পাইপ?
এগুলো ফুট হিসেবে, হ্যাঁ, হর্স পাইপ।
কত ফুট হিসেবে?
এগুলা আপনার 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম।
এরকম দাম
মাল কিন্তু ভালো মাল, কোয়ালিটি গুলো ভালো অনেক। এখানে না, এগুলো মাল লাগলে এখানে চলে আসেন।
বলবে তো আমি আপনাকে শিখাই দিচ্ছি।
মালগুলো আমি দেখছি অনেক হাই কোয়ালিটির মাল আছে, ভালো ভালো কোম্পানির মাল আমি যেগুলো দেখছি।
একটু কি দেখে শুনে নিতে হবে,
এটা অনেক বড় শপে গেলে অনেক দাম রাখে, হাই করে হাই হাই দাম রাখবে, এখানে সস্তা মোটামুটি।
মানে এখানে এসে একটু দেখে শুনে নিতে হবে এটাই। কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে, অনেক ভালো ভালো জিনিস আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এনে দেখে নিতে হবে বাসায়।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।